উপসাগরীয় অঞ্চল কাতারে ইসরায়েলের হামলার পর প্রতিশোধের আগুনে পুড়ছে দোহা। মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটি জানিয়ে দিয়েছে, ইসরায়েলের ওপর চরম প্রতিশোধ নেবে কাতার। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে জল্পনা কল্পনা। ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের ওপর কতটুকু আঘাত হানতে পারবে সেটি নিয়ে শুরু হয়ে গেছে বিচার বিশ্লেষণ। জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতারের বর্তমান র্যাঙ্কিং ৭২তম। সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ৬৬,০০০-এর বেশি। রিজার্ভ সৈন্য আছে ১৫,০০০। এর বাইরে আধা সেনা আছে ৫,৫০০। এছাড়া তাদের বহরে অস্ত্র সংখ্যা কম হলেও যেগুলো আছে সেগুলো বিশ্বমানের। যেমন বিশ্বসেরা ট্যাঙ্ক হিসেবে খ্যাত লেপার্ড 2 কাতারের বহরে আছে ৬০টির বেশি। কাতারের বিমান বাহিনীর মূল শক্তি মিরেজ ২০০০ যুদ্ধবিমান, স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান আছে এই বহরে। রাফাল হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির উচ্চ ক্ষমতাসম্পন্ন দ্রুতগতির বহুমুখী ভূমিকার যুদ্ধবিমান। এটা অনেক বেশি যুদ্ধাস্ত্র এবং একাধারে অনেকগুলো অভিযান চালাতে সক্ষম। পাশাপাশি কাতারের আছে AH-64 Apache attack হেলিকপ্টারও। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব যুদ্ধবিমান। এছাড়া দেশটির হাতে আছে অত্যাধুনিক F-15QA যুদ্ধবিমান। কাতারে এর নাম আবাবিল। এই বিমানটি যে কোনো ধরনের জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। এছাড়া যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানও আছে দেশটির বহরে। স্থল বাহিনীর শক্তি বৃদ্ধির জন্য প্রধান যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যাও বাড়িয়েছে কাতার। তাদের আছে অত্যাধুনিক প্রযুক্তির ৬২টি লেপার্ড 2A7 tank. বর্তমান সময়ে যেসব ট্যাঙ্ক আছে সেগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর একটি যুদ্ধাস্ত্র। কাতারে আছে বিশাল মার্কিন সেনা ঘাঁটি। তবে ইসরায়েলের বিরুদ্ধে সেই ঘাঁটি কাতার কতটুকু কাজে লাগাতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সেখানে আছে ১০,০০০-এর বেশি মার্কিন সেনা, সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম। এই ঘাঁটি স্থাপন করতে গিয়ে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয় কাতার। এর বাইরে কাতারের একনিষ্ঠ সমর্থক তুরস্ক। এই দেশটিও কাতারকে